দেখতে শিশুদের মতো মনে হলেও দুবাইয়ের এই শেখ আসলে মিলিয়ন ডলারের মালিক। ধনকুবের এই শেখের নাম আজিজ আল আসমার। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে ছোটখাটো এই শেখকে অনেকেই হয়তো দেখেছেন। সোশ্যাল মিডিয়ায় নিত্য নতুন সুন্দরী মডেল, বান্ধবী, অত্যাধুনিক মডেলের সব গাড়িতে ছবি পোস্ট করতেন আজিজ। জানা যায়, আজিজ আল আসমার সাধারণ পরিবারে জন্ম নিলেও সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তার কারণে উপার্জন করেছিলেন কাড়ি কাড়ি অর্থ। রয়েছে সুন্দরী স্ত্রী এবং ফুটফুটে একটি সন্তানও, যাদের সাথে কাটানো মুহূর্তের অসংখ্য ছবি এবং ভিডিও তিনি প্রকাশ করতেন, যা তাকে ব্যাপক জনপ্রিয় করে তোলেন। আজিজ আল আসমার ছিলেন খর্বকায়, তার উচ্চতা ছিল মাত্র 3 ফুট। উচ্চতা মাত্র 3 ফুট হলেও তার সুখ্যাতি ও সাফল্যের পেছনে তা বাধা হয়ে দাঁড়াতে পারেনি। তিনি আসলে এটিকে বাধা হয়ে দাঁড়াতেই দেননি। সোশ্যাল মিডিয়ায় আজিজ আল আহমেদ বা ইয়াজান আল সামার ছিলেন বিশ্বের ক্ষুদ্রতম শেখ। স্বল্পায়ু জীবনে চুটিয়ে বিলাসিতা করেছেন তিনি। সেই বিলাসী জীবনের টুকরো তিনি শেয়ার করতেন সোশ্যাল মিডিয়ায়। তার ছবি এবং ভিডিও নিমিষেই ভাইরাল হয়ে যেত সৌদি আরব, আমিরাত সহ মধ্যপ্রাচ্য তো বটেই, সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে লাখ লাখ ফলোয়ার। জানা যায়, 1995 সালে সৌদি আরবের রাজধানী রিয়াদে জন্মগ্রহণ করেন আজিজ আল আসমার। জিনগত ও হরমোনের জটিল অসুখের জন্য তিনি আজন্ম খর্বকায়। 3 ফুটের শরীরে একটা সময় পর থমকে গিয়েছিল স্বাভাবিক বৃদ্ধি। ধীরে ধীরে গ্রাস করেছিল বার্ধক্য এবং জড়াপ। কিন্তু জীবনের এই তথাকথিত অভিশাপকে তিনি বদলিয়ে নিয়েছিলেন আশীর্বাদে। নিজের চেহারা ও রূপকে প্রদর্শন করে জোগাড় করেছিলেন অসংখ্য ভক্ত এবং অনুরাগী। টিকটকে তার ভক্ত ছিল 94 লাখ। এছাড়া ইউটিউবে তার সাবস্ক্রাইবার ছিল 9 লাখের বেশি। গেল বছর প্রয়াত হন শেখ আজিজ আল আসমার। তার ছবি এবং ভিডিও এখনও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন ভক্ত অনুসারীরা। খর্বাকৃতির এই শেখের জনপ্রিয়তা এখনও অটুট রয়েছে। তার চলে যাবার খবর তার ভক্ত ও অনুসারীদের এখনও মর্মাহত করে। সোশ্যাল মিডিয়ায় তাকে শ্রদ্ধা জানান তার লাখ লাখ অনুসারী। তিনি অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলে সেই ছবি সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে শেয়ার করা হয়েছিল। এইসে Mamun, desk report, Probash time.
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।